ಗ ಮ ರಿ ಗ ಪ ಗ ಸ ರಿ ಮ ನಿ ನಿ ಸ ಸ ಸ ರಿ ಗ ಮ ಪ ಪ ದ ನಿ ಸ ನಿ ದ ಪ ಗ ಮ ಗ ಮ ರಿ ಗ ಪ ಸ ಸ ಪ ಪ ಪ ಮ ಮ ಮ ಗ ಗ ಗ ರಿ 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 ಪ ಪ ದ ಪ ಮ ಮ ಪ ಮ ಗ ಗ ಮ ಗ ರಿ ರಿ ಗ ರಿ ಶ ಮ ಳೆ ಮೆ ಮೀನಾಕ್ಷಿ ಸುಂದರೇಶ್ವರ ಸಾಕ್ಷಿ ಶಂಕರಿ ಗುರು ಗುಹ ಮುಪ್ಪವೆ ಶಿವೇವ ಶಂಕರಿ ಗುರು ಗುಹ ಮುಪ್ಪವೆ ಶಿವೇ ಮೋಚನಿ ಪಂಕಜಲೋಚನಿ ಪದ್ಮಾಸನವಾಣಿ ಹರಿಲಕ್ಷ್ಮೀ ವಿನುತೆ ಶಾಂಭವಿ ಶ್ಯಾಮಳೆ ಮೀನಾಕ್ಷಿ.
মধ্যে আমি বারবার করে বলেছি, তার মধ্যে একটা বিজ্ঞান ভিত্তিক কারিকুলাম, যে জ্যামিতির কিছু ক্ষেত্র যেটা দিয়ে ফিজিক্সে ইকুইলিব্রিয়াম, অর্থাৎ ভর ভারসাম্য রক্ষা। দুপেয়ে জীব, বাকি পৃথিবীর সবাই পারে, আর আমরাই দুপায়ে হাঁটি। সেখানে হাঁটতে গেলেই আমাদের পা তুলতে, অর্থাৎ সোজা হয়ে দাঁড়িয়ে একটা পা তুললাম একরকম, কিন্তু হাঁটু দুটোকে ভেঙে বসে একটা পা তুলে চুপ করে দাঁড়িয়ে থাকো, নো এরকম এরকম করা যাবে না, সোজা হয়ে থাকতে হবে। এইটা তো প্রথম প্রশিক্ষণ। এখন আমাদের জীবনধারা যেরকম বদলেছে, আমাদের ছোটবেলাতে ফোন ছিল না, তার ক্ষেত্রেও পরিবর্তন অসম্ভাবী, মানে অবশ্যম্ভাবী। যদি একটা জীবন এরকম একটা পারফর্মিং আর্টসের যদি পরিবর্তন না হয়, তাহলে তারও অগ্রগতি হয় না।
সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই।
পাহাড় মাটি স্তূপ, জলের কাছে চোখ, সে জল দিলে টান ছেলেবেলার গান। পাহাড় মাটি স্তূপ, জলের কাছে চোখ, সে জল দিলে টান ছেলেবেলার গান। মেঘের কাছাকাছি অপেক্ষাতে আছি, ছায়াতে রোদ্দুরে সবুজ সুরে সুরে হয় পাতি গান ছেলেবেলার গান, ছেলেবেলার গান। পাহাড় মাটি স্তূপ, জলের কাছে চোখ, সে জল দিলে টান ছেলেবেলার গান।
সকলে একটু করতালি দেবেন। আমরা ঘরের একটি পরিবার, কারণ আদিত্য ডান্স কালচার এক পরিবারের এক একটি সদস্য এবং স্যারও আজ মানে এই দুদিন আমাদের সঙ্গে যে প্রতি সত্যি আমরা নিশ্চয়ই শুনবো, নাকি আগে স্যারের কিছু কথা শুনবো?
দু লাইন স্যার, পরে
আচ্ছা। দাস, শ্রেয়সী দাস।
অনুষ্কা সাহা।
ಉದ್ಭವೇಶಿ ದೇವ ಶಂಕರಿ ಗುರು ಗುಹಸ ಉದ್ಭವೇಶಿ ದೇವ ಪಾಮರ ಮೋಚನಿ ಪಂಕಜಲೋಚನಿ ಪದ್ಮಾಸನವಾಣಿ ಹರಿಲಕ್ಷ್ಮೀ ವಿನುತೆ ಶಾಂಭವಿ ಶ್ಯಾಮಳೆ ಮೀನಾ.
জন্যে আবারও বলবো, ফুলের মতো সুন্দর উপহার হয় না, তাই ছোট্ট ছোট্ট ফুলেরাই কিন্তু স্যারের হাতে দিন
আপনারা সকলেই শুনতে পাচ্ছেন। প্রথম কথা যেটা আমি বলবো, মালদাতে আমার এই প্রথম কর্মশালা করানো, যদিও এর আগে দুবার এসছি, আদিত্য ডাকেই এসছি। তো কর্মশালা যেটা হয়, খুব কম দিনে একটা দীর্ঘদিনের শিক্ষা সেটাকে খুব কম সময়ের মধ্যে ওদের মধ্যে চালিত করে দেওয়ার। এখন প্রত্যেকটা জিনিসের একটা দায়িত্ব থাকে, সবাই আমরা শিক্ষক হিসেবে আমাদের মধ্যে একটা বড় দায়িত্ব থাকে যখন আমাদের কাছে আপনারা ছেলে মেয়েদেরকে পাঠান। দায়িত্বটা হচ্ছে যে তাদের প্রত্যেককে সময়ের মধ্যে যতটুকু পারা যায় তাদেরকে শিখিয়ে বাড়িতে পাঠানো। এখন এই কাজটা দুদিনে করাটা বেশ শক্ত, অসম্ভব হয়তো নয়, কিন্তু বেশ শক্ত। শক্ত এই জন্যে দুদিনে ওদের একটা নতুন জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, যেই জগতের দুটি ধারা যে দুটি মানুষ ভারতবর্ষে নিয়ে এসেছিলেন, শ্রীমতী রুক্মিণী দেবী আরুন্ডেল এবং পণ্ডিত উদয় শঙ্কর, তাদের দুজনের চোখ খুলে দিয়েছিলেন রাশিয়ান ব্যালেরিনা অ্যানা পাভলোভা। যদি অ্যানা পাভলোভার কাছে এরা না পৌঁছতো, তাহলে মনে রাখতে হবে যে আমাদের ভারতীয় শাস্ত্রীয় নৃত্য আঞ্চলিক জায়গাতেই সীমাবদ্ধ থাকত। শ্রীমতী রুক্মিণী দেবীর আগে তামিলনাড়ু থেকে ভরতনাট্যম পৃথিবীর অন্য কোনো স্থানে যায়নি। ঠিক একইভাবে পণ্ডিত উদয় শঙ্করের আগে ভারতীয় নৃত্যে কেউ বিদেশে সেই নৃত্য প্রচলন করতে বা পরিবেশন করতে যাননি। তো সুতরাং বলা যায় এই দুইজন পথিকৃৎ যারা আমাদের নতুন আলো দেখিয়েছেন। এবং তারপরে অবশ্যই অনস্বীকার্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং গুরু সদয় দত্তের অবদান। এই চারজনের অবদানে আজকে আমার আপনার মতন বাড়িতে, যেখানে পড়াশোনাটা মূল উপলক্ষ, সেই বাড়ির ছেলেমেয়েরা নাচ শিখছে। এর আগে ছিল না। ঊনবিংশ শতাব্দীতে সমাজে যারা শিক্ষিত, প্রতিষ্ঠিত, প্রভাবশালী, তাদের বাড়ির ছেলেমেয়েরা নাচ শিখতে যেত না। সেটি সম্ভব হয়েছে পণ্ডিত উদয়শঙ্কর এবং শ্রীমতী রুক্মিণী দেবী আরুন্ডেলের জন্যে, এবং ভরতনাট্যম নামকরণটাই করেছেন শ্রীমতী রুক্মিণী দেবী।
দুটো দিন ওয়ার্কশপ, 10 এবং 11ই জানুয়ারি। মূলত শাস্ত্রীয় নৃত্যের যে প্রসারটা, যেটা আজকাল খুব কম জেনারেশনটা নিতে পারে না বা নেওয়ার চেষ্টা করে না বা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। নিউ জেনারেশন তখন অনেক কিছু, সেই শাস্ত্রীয় নৃত্যের যে মূল বিষয়, নাচের একটা ভালো বা নৃত্যশিল্পী হতে গেলে গোড়া থেকে প্রথম থেকেই খুব ভালোভাবে শাস্ত্রীয় নৃত্যকে জানতে হয়। সেই উদ্যোগে শাস্ত্রীয় নৃত্যের আমাদের ভরতনাট্যম, তার সঙ্গে আমাদের সৃজনশীল নৃত্যের দুটো দিন আমরা কর্মশালা রেখেছিলাম, 10 এবং 11ই জানুয়ারি। তো আমাদের মাঝে এসছেন ডক্টরেট, মানে আমাদের হচ্ছেন ভরতনাট্যমের জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের গুরুদেব ডক্টর অর্কদেব ভট্টাচার্য মহাশয়। তার তত্ত্বাবধানে দুটো দিন আমাদের সকাল থেকে রাত পর্যন্ত এই কর্মশালা আমরা চেষ্টা করেছি নিজেদের ভালো করে করতে পারি, একটা ভালো শিক্ষাদান, যাতে আগামী দিনের প্রজন্মের ছেলেমেয়েরা মানুষ হয়, তারা ভালো একটা দিক নৃত্যের মাধ্যমে সমাজে বিকশিত করে, একটা ভালো মানুষ হিসেবে তারা যেন জীবনে এগিয়ে যায়, সেই সুচেতনা এবং নৃত্যের সাথে নিজেকে মনোভাবে প্রকাশিত করা, সে তুলে ধরা, সাংস্কৃতিক মনসম্পন্ন নিয়ে সেই চেষ্টা নিয়ে আমাদের এই উদ্যোগ।
আচ্ছা।
ছোটদের প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু অনেকটা স্যার মানে যে স্টাইলটা, যেহেতু এখানে আমাদের মালদা শহরে অনেকে থাকেন যে কলকাতা যেতে পারেন না বা চেন্নাই যেতে পারেন না, তো সেই জন্য স্যারদেরকে এখানে নিয়ে আসা বা স্যারকে আমাকে, যাতে তালিমটা তারা ভালো করে পায়। এবং বাচ্চারা খুব আনন্দ সহকারে করেছে, বড়রা খুব মানে ভালো করে করেছে, স্যার খুব যথেষ্ট নামও করেছে। আর যত অভিভাবক ছিল আমাদের, কিছু গাজল থেকে এসছেন, রায়গঞ্জ থেকে এসছেন, নবদ্বীপ থেকে এসছেন, আমাদের মালদার যেন আশেপাশে যেগুলো আরও এরিয়া সেখান থেকে এসছেন, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেখানকার সব নিয়ে মোটামুটি 50 জন শিক্ষার্থী যারা, সবাইকে নিয়ে আমাদের একটা ভালো, আমরা একটা উদ্যোগটা খুব ভালোভাবেই সফল হয়েছে আমার মনে হয়, এবং অভিভাবকরা খুব খুশি এবং সামনে বছর এটাকে আমরা আরও বড় আকারে নিয়ে যাব। আমার নাম আদিত্য পাল।